আপনার কি মনে হয়, ধনী হওয়াটা শুধু ভাগ্যের খেলা, অথবা এমন কোনো মানে লটারি জেতার মতো ব্যাপার? আমাদের প্রায়ই মনে হয়, ইস, যদি মাইনেটা ডাবল হয়ে যেত তাহলেই হয়তো সব সমস্যার সমাধান। কিন্তু কি হবে যদি বলি সম্পদ তৈরি করাটা আসলে একটা অঙ্কের মতো, যার একটা নির্দিষ্ট সূত্র আছে?
ঠিক তাই। আর এই সূত্রটি দিয়েছেন অধ্যাপক এবং উদ্যোক্তা স্কট গ্যালোওয়ে, তার সাড়া জাগানো বই the algebra of ওয়েলথে।
The algebra of wealth.
হ্যাঁ, তিনি বলছেন আর্থিক স্বাধীনতা কোনো জাদু নয়, এটা একটা প্রক্রিয়া। তার মতে আসল খেলাটা শুধু কত টাকা আয় করা হলো তা নয়, খেলাটা হলো মানে সেই টাকাটা আপনি সামলাচ্ছেন কিভাবে তার ওপর।
আর সেই প্রক্রিয়া যাই একটা সূত্রে বাঁধা, Wealth equals focus plus Stoicism into time into diversification.
হুম
আজ আমরা এই সূত্রটাকেই ব্যবচ্ছেদ করব। সূত্রটা প্রথম দেখা একটু জটিল লাগতে পারে, কিন্তু আমরা চেষ্টা করব এর প্রতিটি অংশকে এমনভাবে আলোচনা করতে যেন পুরো বিষয়টা একটা শক্তিশালী ইঞ্জিন তৈরির মতো মনে হয়।
চমৎকার তুলনা, কারণ সম্পদ সত্যি একটা ইঞ্জিনের মতো, আর সেই ইঞ্জিনের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল ফোকাস, যা দিয়ে আপনি উম, শক্তি উৎপাদন করবেন।
তাহলে চলুন এই ইঞ্জিন তৈরির কাঁচামাল জোগাড় করা যাক। সূত্রের প্রথম অংশ, ফোকাস।
ফোকাস।
সাধারণত টাকা জমানোর কথা উঠলেই আমরা সঞ্চয়ের কথা ভাবি, কিন্তু গ্যালোওয়ে এই ধারণাটাকে একেবারে উল্টে দিয়েছেন। তিনি বলছেন, সঞ্চয়ের আগে আয়ের কথা ভাবুন, কারণ আপনার আয়ের পাইপলাইন যত বড় হবে, জমানোর সুযোগও তত বাড়বে।
এখানেই গ্যালোওয়ে আমাদের প্রচলিত ধারণার উপর প্রথম আঘাতটা করেন। আমরা প্রায়ই শুনি, ফলো your passion বা নিজের ভালোবাসার কাজটি করো।
হ্যাঁ, একদম।
গ্যালোওয়ে বলছেন, এটা তরুণদের জন্য দেওয়া সবচেয়ে ভয়ঙ্কর পরামর্শগুলোর মধ্যে একটি।
এটা তো একটা বিরাট কথা। আমরা তো সারা জীবন এটাই শুনে এসেছি যে নিজের প্যাশনকে অনুসরণ করলেই সফলতা আসবে। তাহলে ওনার যুক্তিটা কি?
ওনার যুক্তি খুব বাস্তবসম্মত। তিনি বলছেন, ফলো your প্যাশনের চেয়ে অনেক বেশি কার্যকর হলো ফলো your talent.
Talent?
হ্যাঁ, কিন্তু শুধুমাত্র সেই ট্যালেন্টের পেছনে ছুটতে হবে যার জন্য বাজার মোটা অঙ্কের টাকা দিতে রাজি। আসল প্রশ্নটা হলো, আপনি কি করতে ভালোবাসেন তা নয়, বরং বাজার আপনার কোন দক্ষতার জন্য অর্থ দিতে ইচ্ছুক।
ও আচ্ছা।
ফোকাসটা নিজের ইচ্ছের ওপর না রেখে বাজারের চাহিদার ওপর রাখতে হবে।
তার মানে আমাদের প্রচলিত ধারণা যে নিজের ভালোবাসার কাজটি করলেই সফলতা আসবে, সেটা আসলে একটা ফাঁদ হতে পারে। যেমন একজন হয়তো দারুণ কবিতা লেখেন, কিন্তু কবিতার বাজার যদি ছোট হয়, তাহলে শুধু সেটা দিয়ে আর্থিক সচ্ছলতা অর্জন করা কঠিন।
একদম। তাকে হয়তো কবিতার প্রতি ভালোবাসা ঠিক রেখেও কন্টেন্ট রাইটিং বা কপিরাইটিংয়ের মতো কোনো বাণিজ্যিক দক্ষতা অর্জন করতে হবে, যার চাহিদা বাজারে আছে। এটাই হলো ফোকাসের প্রথম ধাপ, বাজারের চাহিদা বোঝা।
হুম।
দ্বিতীয় ধাপটি হল জিওগ্রাফিক অবস্থান, অর্থাৎ শহরের গুরুত্ব।
গ্যালোওয়ে জোর দিয়ে বলেন, ক্যারিয়ারের শুরুতে বড় কোনো অর্থনৈতিক কেন্দ্রে বাস করলে উন্নতির গতি রকেটের মতো হয়।
কিন্তু একটা প্রশ্ন আছে। বড় শহরে যাওয়ার পরামর্শ তো ঠিক আছে, কিন্তু সেখানে জীবনযাত্রার খরচও তো আকাশ ছোঁয়া। একজন নতুন চাকরিজীবী এই খরচ সামলে কিভাবে উন্নতি করবে? এটা কি আদৌ বাস্তবসম্মত?
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। গ্যালোয়ের যুক্তি হল, হ্যাঁ, খরচ বেশি, কিন্তু সুযোগ, নেটওয়ার্ক এবং শেখার যে পরিবেশ বড় শহরে পাওয়া যায় তা ছোট শহরে পাওয়া প্রায় অসম্ভব।
আচ্ছা।
প্রথম কয়েক বছর হয়তো একটু কষ্ট করে থাকতে হবে, রুম শেয়ার করতে হতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে যে অভিজ্ঞতা এবং যোগাযোগ তৈরি হবে তার আর্থিক মূল্য অনেক। এটাকে তিনি বলছেন সফলতার সান্নিধ্যে থাকা।
হুম, ইন্টারেস্টিং।
আর ফোকাসের তৃতীয় স্তম্ভ হল চরম পেশাদারিত্ব, নির্ভরযোগ্য, সময়নিষ্ঠ এবং নিজের কাজের প্রতি দায়িত্বশীল হওয়া। দিনের শেষে মানুষ তার সাথেই কাজ করতে চায় যাকে বিশ্বাস করা যায়।
পুরো বিষয়টা তাহলে দাঁড়ালো এমন দক্ষতা অর্জন করা যার চাহিদা আছে, সঠিক জায়গায় নিজেকে স্থাপন করা এবং নিজের কাজে সেরা হওয়া। এই তিনটি মিলেই তৈরি হচ্ছে আমাদের ইঞ্জিনের মূল কাঠামো।
ঠিক, এই ফোকাসের মাধ্যমেই আপনি আপনার আয়ের গতি বাড়াতে পারবেন।
তাহলে প্রথম ধাপে আমরা আয়ের ইঞ্জিনটা চালু করলাম। কিন্তু একটা শক্তিশালী ইঞ্জিন দিয়ে যতই শক্তি তৈরি হোক, গাড়ির নিচে যদি হাজারো ফুটো থাকে, তাহলে তো সব জ্বালানি রাস্তায় পড়ে নষ্ট হয়ে যাবে, তাই না?
চমৎকার পয়েন্ট। আর সেই ফুটোগুলো বন্ধ করার উপায়টাই হল সূত্রের দ্বিতীয় অংশ, Stoicism.
Stoicism শব্দটা শুনলেই মনে হয় কোনো প্রাচীন গ্রিক দার্শনিকের কথা, কিন্তু আর্থিক বিষয়ের প্রয়োগটা ঠিক কি?
এর মূল ধারণাটা খুবই সহজ, আয়ের চেয়ে কম খরচ করা। কিন্তু গ্যালোওয়ে এটাকে আরও গভীরে নিয়ে গেছেন। তিনি বলছেন, এটা শুধু টাকা বাঁচানোর নয়, এটা একটা মানসিকতার বিষয়।
মানসিকতা।
হ্যাঁ, আর এর প্রথম শত্রু হল লাইফস্টাইল ক্রিপ।
লাইফস্টাইল গ্রিপ মানে আয় বাড়ার সাথে সাথে জীবনযাত্রার মানও ধাপে ধাপে বাড়িয়ে ফেলার প্রবণতা। বেতন দশ পার্সেন্ট বাড়লে আমাদের খরচ পনেরো পার্সেন্ট বেড়ে যায়।
ঠিক।
নতুন মাইনে পেয়েই নতুন ফোন, দামি রেস্তোরাঁ বা বড় গাড়ির ইএমআইয়ের চিন্তা মাথায় চলে আসে।
ঠিক তাই। আর এটা একটা দুষ্ট চক্র। এই চক্র ভাঙতে না পারলে আয় যতই বাড়ুক না কেন, মাস শেষে ব্যালেন্স শূন্যই থেকে যাবে।
হুম।
স্টোইসিজমের দ্বিতীয় নীতি হল প্রদর্শন বিমুখতা, অর্থাৎ অন্যকে দেখানোর জন্য বা প্রভাবিত করার জন্য দামি জিনিস কেনা থেকে বিরত থাকা। আসল সম্পদ হল যা দেখা যায় না, আপনার বিনিয়োগ, আপনার ব্যাংক ব্যালেন্স।
এটা মেনে চলা কিন্তু খুব কঠিন। যখন চারপাশের সবাই নতুন মডেলের ফোন বা ব্র্যান্ডের জামাকাপড় কিনছে, তখন নিজেকে সংযত রাখাটা একটা মানসিক যুদ্ধ।
অবশ্যই। আর এই যুদ্ধের জন্য গ্যালোওয়ে একটা মজার উদাহরণ দেন। আমার এক বন্ধু ছিল যে প্রতি বছর নতুন আইফোন কিনত।
আর একজন সেই টাকাটা, ধরা যাক বছরে পঞ্চাশ হাজার টাকা, একটা সাধারণ ইন্ডেক্স ফান্ডে রাখত।
আচ্ছা।
দশ বছর পর প্রথম বন্ধুর হাতে একটা বাতিল হয়ে যাওয়া পুরনো ফোন, আর দ্বিতীয় বন্ধুর অ্যাকাউন্টে চক্রবৃদ্ধি সুদসহ প্রায় আট নয় লাখ টাকা জমে গেছে।
আর
লোক দেখানো খরচের এটাই আসল দাম।
বাহ, উদাহরণটা একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। তার মানে আজকের ছোট ছোট অপ্রয়োজনীয় খরচগুলো ভবিষ্যতের বড় স্বপ্নগুলোকে চুরি করে নিচ্ছে।
একদম। আর স্টোইসিজমের তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল আবেগ নিয়ন্ত্রণ, বিশেষ করে বিনিয়োগের ক্ষেত্রে।
মানে শেয়ার বাজারের উত্থান পতন নিয়ে?
হ্যাঁ, শেয়ার বাজার যখন উপরে ওঠে তখন লোভে পড়ে আরও বেশি টাকা ঢালা, আর যখন নিচে নামে তখন ভয়ে সব বিক্রি করে দেওয়া, এই দুটোই আত্মঘাতী। Stoicism শেখায় আবেগের বশবর্তী না হয়ে নিজের দীর্ঘমেয়াদী পরিকল্পনাকে অনুসরণ করা।
তাহলে Stoicism হল আমাদের ইঞ্জিনের সেই নিখুঁত ডিজাইন যা নিশ্চিত করে যে উৎপাদিত শক্তির এক ফোঁটাও যেন নষ্ট না হয়, প্রতিটি টাকার ফোঁটা যেন সঠিক কাজে লাগে।
আপনি একেবারে ধরে ফেলেছেন। ফোকাস দিয়ে আয় তৈরি হলো, আর Stoicism দিয়ে সেই আয়কে সম্পদে রূপান্তরিত করার পথ তৈরি হলো। কিন্তু এই সম্পদকে বহুগুণে বাড়িয়ে তোলার জন্য আমাদের সূত্রের সবচেয়ে জাদুকরী উপাদানটি দরকার।
আর সেটা হলো সময়। কথিত আছে অ্যালবার্ট আইনস্টাইন নাকি বলেছিলেন, চক্রবৃদ্ধি সুদ হল বিশ্বের অষ্টম আশ্চর্য।
ঠিক।
এই অংশে এসে বোঝা যায় কথাটা কতটা সত্যি।
সময় হলো সেই জ্বালানি যা আমাদের সম্পদ তৈরির ইঞ্জিনকে বছরের পর বছর ধরে চালায়। আর এই জ্বালানিকে সবচেয়ে ভালোভাবে ব্যবহার করার দুটো মূল নীতি আছে। প্রথমটি হল যত দ্রুত সম্ভব বিনিয়োগ শুরু করা।
আমরা প্রায়ই ভাবি আগে কিছু টাকা জমিয়ে নিই, তারপর বিনিয়োগ শুরু করব। কিন্তু এই ধারণাটা কি ভুল?
এটা শুধু ভুল নয়, এটা মারাত্মক ভুল। কারণ বিনিয়োগের খেলায় কত টাকা বিনিয়োগ করছেন তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ হলো কত দিন ধরে বিনিয়োগ করছেন।
আচ্ছা।
একজন কুড়ি বছর বয়সী তরুণের বিনিয়োগ করা দশ হাজার টাকা একজন চল্লিশ বছর বয়সী ব্যক্তির বিনিয়োগ করা এক লক্ষ টাকার চেয়েও শক্তিশালী হয়ে উঠতে পারে, শুধুমাত্র সময়ের কারণে।
বিষয়টা আরেকটু পরিষ্কার করার জন্য একটা উদাহরণ দেয়া যাক। ধরুন একজন ব্যক্তি প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে পঁচিশ বছর ধরে বিনিয়োগ করলেন। যদি বছরে গড়ে দশ পার্সেন্ট রিটার্ন পাওয়া যায়, তাহলে পঁচিশ বছর পর তার মোট তহবিলের পরিমাণ দাঁড়াবে প্রায় সত্তর লক্ষ টাকা।
অবিশ্বাস্য, তাই না? কিন্তু সবচেয়ে চমকপ্রদ তথ্যটা হল, এই পঁচিশ বছরে তিনি নিজে বিনিয়োগ করেছেন মাত্র পাঁচ হাজার ইন্টু বারো ইন্টু পঁচিশ, মানে পনেরো লক্ষ টাকা।
মাত্র পনেরো লক্ষ।
হ্যাঁ, বাকি পুরো পঞ্চান্ন লক্ষ টাকাই হল সময়ের জাদু বা চক্রবৃদ্ধি সুদের ফল।
তার টাকা তার জন্য টাকা তৈরি করেছে।
অবিশ্বাস্য! পঞ্চান্ন লক্ষ টাকা, যা তিনি নিজে জমাননি, শুধু সময়ের কারণেই তৈরি হয়েছে। এটা সত্যি ভাবার মতো।
হুম।
তাহলে প্রশ্নটা হলো, মানুষ এটা জেনেও কেন বিনিয়োগ শুরু করতে এত দেরি করে? এর পেছনের মনস্তাত্ত্বিক বাধাটা কি?
এর পেছনে অনেক কারণ আছে। একটা হলো বর্তমান পক্ষপাত বা প্রেজেন্ট বায়াস। আমরা ভবিষ্যতের বড় লাভের চেয়ে বর্তমানে ছোট ভোগকে বেশি গুরুত্ব দিই।
আজকে একটা ভালো ডিনার করি, বিনিয়োগ পরের মাস থেকে শুরু করব, এই রকম চিন্তা, তাই তো?
ঠিক, এই চিন্তাটাই আমাদের সবচেয়ে বড় শত্রু। আর দ্বিতীয় নীতিটা হলো ধৈর্য। সম্পদ রাতারাতি তৈরি হয় না। এটা একটা ম্যারাথন, একশো মিটারের দৌড় নয়।
রাইট।
বাজারে ছোটখাটো উত্থান পতনে ঘাবড়ে গিয়ে বিনিয়োগ তুলে নিলে সময়ের এই জাদুটা আর কাজ করে না।
তার মানে সময়ের সদ্ব্যবহার করতে হলে দুটো জিনিস লাগবে, তাড়াতাড়ি শুরু করার সাহস আর লম্বা সময় ধরে টিকে থাকার ধৈর্য।
একদম। এই দুটোই সময়কে আপনার সবচেয়ে বড় সম্পদে পরিণত করবে।
বেশ, তাহলে আমাদের ইঞ্জিন তৈরি, জ্বালানিও ভরা হলো। এখন গাড়ি রাস্তায় নামানোর পালা। কিন্তু রাস্তা তো সবসময় মসৃণ হয় না। ঝড়, বৃষ্টি, দুর্ঘটনা, অনেক কিছুই হতে পারে। আমাদের এই সম্পদকে রক্ষা করার জন্য কোনো ব্যবস্থা কি এই সূত্রে আছে?
অবশ্যই আছে। আর সেটাই হলো সূত্রের শেষ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ, Diversification বা বৈচিত্র্যকরণ।
মানে সব ডিম এক ঝুড়িতে না রাখা।
ঠিক, এটা হলো আপনার আর্থিক গাড়ির ইন্স্যুরেন্স।
কোম্পানির শেয়ার খুঁজে পায়, তাহলে তো সেখানেই সব টাকা লাগানো উচিত, তাই না? তাতে তো লাভ বেশি হবে।
এটা একটা খুব সাধারণ ভুল ধারণা। হ্যাঁ, হয়তো লাভ বেশি হতে পারে, কিন্তু ঝুঁকিও সর্বোচ্চ থাকে। যদি আপনার বেছে নেওয়া সেই একমাত্র কোম্পানিটি কোনো কারণে ডুবে যায়, তবে আপনার সব মূলধনও তার সাথে শেষ হয়ে যাবে।
ও।
Diversification আপনাকে এই ধরনের বিপর্যয় থেকে রক্ষা করে। একটি বিনিয়োগের ক্ষতি অন্যটির লাভ দিয়ে পুষিয়ে যায়।
তার মানে বিপুল লাভ করার লোভের চেয়ে নিজের মূলধনকে সুরক্ষিত রাখাটা দীর্ঘমেয়াদে বেশি জরুরি। কিন্তু একজন সাধারণ বিনিয়োগকারী কিভাবে এত কিছু বুঝে তার বিনিয়োগকে ডাইভার্সিফাই করবে? এটা তো বেশ জটিল মনে হচ্ছে।
এখানে গ্যালোওয়ে একটা খুব সহজ সমাধান দিয়েছেন। তিনি সাধারণ বিনিয়োগকারীদের জন্য কম খরচের ইন্ডেক্স ফান্ডে বিনিয়োগের পরামর্শ দেন।
ইন্ডেক্স ফান্ড, অর্থাৎ একটি ফান্ডের মাধ্যমে একবারে বাজারের সেরা পঞ্চাশটা বা একশোটা কোম্পানিতে বিনিয়োগ করা।
হ্যাঁ।
এতে ঝুঁকিটা স্বাভাবিকভাবেই অনেক কমে আসে, কারণ একটা কোম্পানি খারাপ করলেও বাকিগুলো তার সামলে নেয়।
ঠিক তাই। আর আপনি কম খরচ শব্দটা উল্লেখ করেছেন, যা খুবই গুরুত্বপূর্ণ।
হুম।
ইন্ডেক্স ফান্ডগুলো সাধারণত প্যাসিভলি ম্যানেজড হয়, মানে তারা শুধু বাজারকে অনুসরণ করে। এর জন্য কোনো দামি ফান্ড ম্যানেজারের প্রয়োজন হয় না, তাই এদের ম্যানেজমেন্ট ফি অনেক কম থাকে।
আর এই ফি কতটা পার্থক্য তৈরি করতে পারে?
দীর্ঘমেয়াদে এই ছোট ছোট ফি বিশাল পার্থক্য গড়ে দেয়। প্রতি বছর এক পার্সেন্ট অতিরিক্ত ফি পঁচিশ বছরে আপনার মোট রিটার্নের প্রায় কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট কমিয়ে দিতে পারে।
এটা তো বিশাল একটা অঙ্ক।
তার মানে Diversification শুধু ঝুঁকি কমায় না, সঠিক উপায় করলে খরচও বাঁচায়। আচ্ছা, এখানে কি কোনো ভিন্নমত আছে? এমন কোনো বিখ্যাত বিনিয়োগকারী কি আছেন যিনি ডাইভার্সিফিকেশনের বিরুদ্ধে কথা বলেন?
দারুণ প্রশ্ন। হ্যাঁ, আছেন, যেমন ওয়ারেন বাফেট। তার বিখ্যাত উক্তি হল, "Diversification is protection against ignorance."
মানে বৈচিত্র্যকরণ হল অজ্ঞতার বিরুদ্ধে সুরক্ষা। ঠিক। তিনি মনে করেন, আপনি যদি সত্যিই জানেন আপনি কি করছেন, তাহলে আপনার সেরা কয়েকটি ধারণাতেই মনোযোগ দেওয়া উচিত। কিন্তু গ্যালোওয়ে এবং প্রায় সব আর্থিক পরামর্শদাতা একমত যে এই স্তরটি শুধুমাত্র ওয়ারেন বাফেটের মতো পেশাদারদের জন্য।
যারা পুরো জীবনটাই দিয়েছেন কোম্পানি বিশ্লেষণের পেছনে।
একদম। আমাদের মতো নিরানব্বই দশমিক নয় শতাংশ সাধারণ মানুষের জন্য ডাইভার্সিফিকেশনই হল সবচেয়ে নিরাপদ এবং পরীক্ষিত পথ।
পরিষ্কার। তাহলে আমাদের সম্পদ তৈরির ইঞ্জিন এখন ইন্স্যুরেন্স সহ রাস্তায় চলার জন্য পুরোপুরি প্রস্তুত।
একদম। ফোকাস দিয়ে ইঞ্জিন তৈরি হলো, Stoicism দিয়ে তার কার্যকারিতা নিশ্চিত করা হলো, সময় তাকে চলার জন্য জ্বালানি দিল, আর Diversification তাকে দুর্ঘটনার হাত থেকে বাঁচানোর সুরক্ষা কবচ দিল।
তাহলে স্কট গ্যালোওয়ের the algebra of wealth থেকে আজকের আলোচনার সারসংক্ষেপ করলে দাঁড়ায়, ধনী হওয়াটা কোনো আকস্মিক ঘটনা নয়, এটি একটি সুসংগঠিত প্রক্রিয়া। ফোকাসের মাধ্যমে আয়ের পথ তৈরি হয়।
স্টোয়েসিজমের মাধ্যমে সেই আয়কে সঞ্চয়ে পরিণত করা হয়।
সময় সেই সঞ্চয়কে বহুগুণে বাড়িয়ে তোলে, আর বৈচিত্র্যকরণ সেই বর্ধিত সম্পদকে সুরক্ষিত রাখে। পুরো প্রক্রিয়াটাই একে অপরের সাথে গভীরভাবে জড়ায়া।
এই সূত্রটি আসলে আর্থিক স্বাধীনতা অর্জনের জন্য একটি সুস্পষ্ট রোডম্যাপ। এটি আমাদের শেখায় ক্যারিয়ারের মাধ্যমে আয় বাড়ানোর দিকে মনোযোগ দিতে, আবেগকে নিয়ন্ত্রণ করে খরচ কমাতে, সময়কে সবচেয়ে বড় অস্ত্র হিসেবে ব্যবহার করতে এবং বিনিয়োগের ঝুঁকি কমাতে বৈচিত্র্যময় নীতি গ্রহণ করতে। কোনো একটি অংশকে বাদ দিয়ে এই সমীকরণটি সম্পূর্ণ হয় না।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এটা কোনো দ্রুত ধনী হওয়ার স্কিম নয়, বরং একটি পরীক্ষিত এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা যা যে কেউ অনুসরণ করতে পারে।
ঠিক।
আর্থিক স্বাধীনতা অর্জনের পথে এই সূত্রটি হতে পারে প্রথম এবং সবচেয়ে শক্তিশালী পদক্ষেপ।
এখন শ্রোতাদের জন্য ভাবার বিষয় হল, এই সূত্রের চারটি অংশের মধ্যে ফোকাস, Stoicism, সময় এবং Diversification কোনো একটি ছোট বিষয় নিজের জীবনে আজ থেকেই প্রয়োগ করা শুরু করা যেতে পারে।
হুম।
হয়তো অপ্রয়োজনীয় একটা সাবস্ক্রিপশন বাতিল করা, অথবা আজই প্রথমবার কোনো ইন্ডেক্স ফান্ডে অল্প কিছু টাকা বিনিয়োগ করা, কারণ দীর্ঘমেয়াদে এই ছোট একটি পরিবর্তনও হয়তো বিশাল পার্থক্য তৈরি করতে পারে।